বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের প্রভাব পড়েছে বাংলাদেশ ভারত বাণিজ্যের ওপর। গত এক মাসে ভারতের সঙ্গে বাংলাদেশের আমদানি রপ্তানি দুটি কমেছে। ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর থেকেই মনস্তাত্ত্বিক দূরত্ব তৈরি হয়েছে দুই দেশের মধ্যে। বাংলাদেশ স্থলবন্দর কর্তৃপক্ষ জানায়, কোনো দেশের পক্ষ থেকেই বাণিজ্য বন্ধ বা নিরুৎসাহিত করার মতো পদক্ষেপ নেওয়া হয়নি। আন্দোলনের কারণে সরবরাহ চেইন নির্বিঘ্ন ছিল না। তাছাড়া এই সময়টায় মৌসুমি কিছু পণ্যের আমদানি কিছুটা কম হয়। একদিকে ডলার সংকট, অন্যদিকে সরকার পরিবর্তনের পর আওয়ামী লীগপন্থী ব্যবসায়ীরা আত্মগোপনে। সবকিছু মিলিয়ে বাণিজ্য কমেছে বাংলাদেশের সঙ্গে ভারতের। দেশে চালু স্থলবন্দর ১৬টি। এসব বন্দর দিয়ে বছরে ১.৫ থেকে ১.৭৫ কোটি টন পণ্য আমদানি রপ্তানি হয়ে থাকে। বাংলাদেশ ও ভারতের বাণিজ্যের প্রায় ৮০% হয়ে থাকে বেনাপোল স্থলবন্দর দিয়ে। জুলাই মাসের চেয়ে আগস্টে বেনাপোল দিয়ে আমদানি কমেছে ৩.২৫ কোটি কেজির বেশি। একই সঙ্গে রপ্তানি কমেছে প্রায় ৭.৫ লাখ কেজি। অন্যদিকে আখাউড়ায় কমেছে ৬৮১ টন। হিলি স্থলবন্দর দিয়ে আমদানি নেমেছে অর্ধেকে। ভারতের সঙ্গে আমদানি রপ্তানি ব্যাপক হারে কমে যাওয়ার কারণ জানতে চাইলে বাংলাদেশ স্থলবন্দর কর্তৃপক্ষের চেয়ারম্যান জিল্লুর রহমান চৌধুরী জানান, দুই দেশের ব্যবসায়ীদের মধ্যে মনস্তাত্ত্বিক দূরত্ব তৈরি হয়েছে এ কথা অস্বীকার করা যাবে না। ভারতে দর বেশি হওয়ায় সম্প্রতি চীন, মিশর, থাইল্যান্ড থেকে বাংলাদেশ পেঁয়াজ আমদানি করেছে। তবে বাণিজ্য নিরুৎসাহিত করতে সরকার পর্যায়ে কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। জুলাই মাসের তুলনায় আগস্টে আখাউড়া স্থলবন্দর দিয়ে পণ্য রপ্তানি কম হয়েছে ৬৮১ টন। জুলাই মাসে ৩,২০৯ টন পণ্য রপ্তানি হয়। আখাউড়া স্থলবন্দর দিয়ে ভারতের উত্তর পূর্বাঞ্চলের সেভেন সিস্টার্স অঞ্চলে তাজা মাছ, শুটকি মাছ, বর্জ্য তুলা, সিমেন্ট, পাথর, মেলামাইন সামগ্রী, পিভিসি পাইপ, পিভিসি ডোর ইত্যাদি রপ্তানি হয়ে থাকে। ডলার রেটের তারতম্য, দেশের রাস্তাঘাট ও অস্থিরতা এবং ত্রিপুরার চাহিদা কম থাকার কারণে এ বন্দর দিয়ে পণ্য রপ্তানি কম হচ্ছে। অন্যদিকে দিনাজপুরের হিলি স্থলবন্দর দিয়ে আমদানিকৃত পণ্যের মধ্যে সিংহভাগ আমদানি হয় পেঁয়াজ। দেশে কাঁচামরিচের সংকট থাকায় সেই জায়গা করে নিয়েছে এই পণ্যটি। ব্যবসায়ীদের অভিযোগ, অভ্যন্তরীণ সংকটের অজুহাতে ইচ্ছেমতো দাম বাড়িয়ে দিচ্ছেন ভারতীয় ব্যবসায়ীরা। বাণিজ্যিক লেনদেনের দিক দিয়ে ভারতের কাছে বাংলাদেশের অবস্থান ২৫তম। অন্যদিকে চীনের পরেই ভারতের সঙ্গে সবচেয়ে বেশি বাণিজ্য হয় বাংলাদেশের। রপ্তানির দিক থেকে ভারতের অষ্টম বৃহৎ বাণিজ্যিক অংশীদার বাংলাদেশ। ময়ূখ ইসলাম, Kaler Kantho।